আছি আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে মুভি?
আমি ভাই সিনেমা দেখিও নাই, আমি বুঝিও নাই।
লাগছে মুভি?
দশে দুইও দিন।
ভাই কেমন লাগছে? ভালোই লাগছে, খারাপ লাগে। মুভি কেমন লাগছে?
ভালো লাগলো।
দশে। ইয়ো ইয়ো কেমন লাগছে ভাই? লাগছে ভাই দশে কত দিবেন? নয়। অনেকে বিশ্বাস করে না যে আমাদের জামালপুরে নতুন একটা হল হয়েছে। এই দেখুন আপনারা, শাকিব খানের মুভি চলতেছে রাজকুমার। এই এই ভাই বাদারদের সঙ্গে দেখা হয়ে গেল, ঠিক আছে, অনেক ভালো লাগছে বললো সে। এই যে সামনে টিকিট কাউন্টার, ভাইয়েরা দেখা যায় আগে রেডি দেখার জন্য। টিকিট কাউন্টারে কথা বলবো আমরা। প্রাইস কত করে?
দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা ঈদ উপলক্ষে ছাড় হিসেবে নাকি একদম সারা বছর এসি একদম?
না না, ঈদের পর সারা বছরই চলবে, সারা বছর। এসি তাও এসি হ্যাঁ, না না না, দেড়শো টাকা টিকিট সুপার সেট তাও তুমি এদের আমার মতো এভাবে হয়ে দেখবা।
অনেকে বিশ্বাস করে নাই। আমি আমি কালকে আইছিলাম, আমি কালকে আসছিলাম, ভিডিও করছি, প্রায় পনেরো হাজার মতো ভিউ হয়েছে। হ্যাঁ, কিন্তু কেউ বিশ্বাস করে না।
তাই নাকি? তাহলে বিশ্বাস করবো, আমি বলে দিলাম।
অনেকে ইউটিউবে সার্চ মেরে চেক করছে, কিন্তু কেউ নাই। আচ্ছা, নামটা কি? নামটা বলে দেন, সিনেমা হলের নামটা।
কি কি নাম সিনেমা? অনিকা, অনিকা প্লাজা, শহীদ হারুন সড়ক, অনিকা প্লাজা,
অনিকা, অনিকা প্লা না, সিনেমা হলের মানে সিনেমা হলের নাম
মানে সিনেমা হলের নামই ওটা।
অনিকা প্লাজা।
হ্যাঁ, শহীদ হারুন সড়ক।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, টিকিট দেন আমাদের, চারটা দেন। এই যে আমরা টিকিট কাট, এই যে আমরা টিকিট কাটবো, টিকিট কাটার জন্য টাকা বের করছি, কিন্তু সবার অঙ্ক মিলে আমাদের অঙ্ক মিলে না। এর জন্য বললাম যে আমি টাকাটা দিই, পরে আমরা অঙ্ক হিসাব করে মিলাবো নি। অঙ্ক মিলানোর পর অবশেষে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সেই টিকিট। এই যে চারটে টিকিট, এই যে চারটে টিকিট। ওকে, এই যে লিফট আছে আপনাদের জন্য একদম ফ্রি।
ভাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গুল্লু বাইরের পেজ থেকে সবাই সাপোর্ট করুন বাইরে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে লিফটে কয়তলায়? লিফটের কয়তলা?
পাঁচতলা।
শুরু হয়ে গেছে, ইয়া আল্লাহ, আদা মিস করে ফেলছি, অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই যে আমাদের ভাইয়ের সঙ্গে আছে গাইস,
আজকে আমরা আসছি ছবি দেখতে নতুন হলে জামালপুরে।
জামালপুরের নতুন হল স্টার্ট হয়েছে। টিকিট আমার কাছে না, না না, ছবি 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 দুঃখিত, ছবি দেখাতে পারলাম না। ঠিক আছে, আমরা ইউটিউব থেকে আমরা দেখাবো, ঠিক আছে।